অপরিচিতা, অপরিচিতা, একটু দাঁড়াও, একটুখানি দাঁড়াও, তোমাকে আমার কিছু বলবার আছে। হ্যাঁ বলো। অপরিচিতা, আমি জানি তোমার সামনে দাঁড়িয়ে তোমার চোখে চোখ রেখে কথা বলার সাহস আমার কখনো ছিল না, কিন্তু বিশ্বাস করো, আজকে এই বিস্তীর্ণ মরুভূমি পেরিয়ে সুদূর সমুদ্র থেকে শক্তি সঞ্চয় করে এসেছি তোমার সামনে, তোমাকে কিছু কথা বলবো বলে। একটু দাঁড়াও। হ্যাঁ বলো। অপরিচিতা, তোমাকে আমার হৃদয়ের আসনে রানী হিসেবে বসাতে চাই, দয়া করে গ্রহণ করো মোরে। আমি জানি আমি সুদর্শন নয়, আমি সুপুরুষ নয়, আমি সুস্পষ্ট স্মার্টলি তোমাকে বলতেও পারি না I love you Aparichita, you are my heart, you are my soul, you are my earth, you are my heaven. না, আমি এটা বলতে পারি না, তবু বিশ্বাস করো, বিশ্বাস করো, এ কথাটা বলতে পারি, যদি গ্রহণ করো মোরে জনমের তরে, কৃতদাস হয়ে রব তোমার পদতলে। গ্রহণ করো মোরে, গ্রহণ করো মোরে। Happy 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 propose day. Thank you, thank you so much. Bye bye.